গোপালগঞ্জে এনসিপি সমাবেশে হামলাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে পুরো দেশে। বুধবার দফায় দফায় চলা সংঘর্ষে ৫ জনের মৃত্যু হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রথমে ১৪৪ ধারা জারি, পরে কারফিউ জারি করে অন্তর্বর্তী সরকার। ওই ঘটনার পর থেকে গোপালগঞ্জের সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এমতো অবস্থায় বাসিন্দাদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। বৃহস্পতিবার আইএসপিআর এর অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, গোপালগঞ্জে এনসিপির কর্মসূচিতে হামলাকারীদের দফায় দফায় মাইকে ঘোষণা দিয়ে থামানোর চেষ্টা চালায় সেনাবাহিনী। তবুও সন্ত্রাসী বাহিনী সেনাবাহিনীর ওপর বিপুল সংখ্যক ককটেল ও ইটপাটকেল নিক্ষেপ করে। এক পর্যায়ে আত্মরক্ষার্থে বল প্রয়োগ করতে বাধ্য হয় সেনাবাহিনী।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
এতে আরও বলা হয়, গত ১৬ জুলাই গোপালগঞ্জ জেলায় একটি রাজনৈতিক দলের পদযাত্রা অংশ হিসেবে জনসমাবেশকে কেন্দ্র করে একদল উচ্ছৃঙ্খল জনতা সংঘবদ্ধভাবে গোপালগঞ্জ সদর উপজেলায় সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে। এই ঘটনায় প্রাথমিকভাবে কয়েকজন পুলিশ সদস্য, সাংবাদিক আহত হন। এছাড়াও শহরের গুরুত্বপূর্ণ স্থাপনা, সরকারি যানবাহনে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পরিস্থিতি দ্রুত অবনতি হওয়ায় বাংলাদেশ সেনাবাহিনী ও স্থানীয় পুলিশ তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপ করে এবং প্রাথমিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। বিজ্ঞপ্তিতে গোপালগঞ্জবাসীর উদ্দেশ্যে বলা হয়, বর্তমানে গোপালগঞ্জ জেলায় সার্বিক নিরাপত্তা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, র্যাব এবং প্রশাসনের অন্যান্য সংস্থাগুলো ঘনিষ্ঠভাবে সমন্বয় রেখে কাজ করে যাচ্ছে। গতকাল সকাল থেকে চলমান রাজনৈতিক সহিংসতা ও বিশৃঙ্খলায় গোপালগঞ্জ জেলার জনসাধারণ ধৈর্যের সঙ্গে নিজেদের নিবৃত রেখে সেনাবাহিনীকে সহায়তা করেছে। গুজব বা অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে ধৈর্য ধারণ এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহযোগিতা করার জন্য সর্বসাধারণের জন্য বিশেষভাবে অনুরোধ জানিয়েছে সেনাবাহিনী। আশরাফুল ইসলাম, Jugantor news.